তো বিবিএ বাংলা প্রোগ্রামে যারা ভর্তি হয়েছেন বিবিএ অনার্সে, সো অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আপডেট কি, আমরা এস এম এস পাচ্ছি না কেন, আমাদের ভর্তি কবে বা ভর্তি পরীক্ষা মৌখিক পরীক্ষা কবে। তো দেখেন বিষয়টা হচ্ছে বিভিন্ন সময় জাতীয় সরি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কী করে, তারা হচ্ছে ডাইরেক্টলি ভর্তি নিয়ে নেয়। তো এইখানে দেখতে পাচ্ছেন একাডেমিক রেকর্ডস যাচাই বাছাইকরণ মৌখিক পরীক্ষা ভর্তি তালিকা প্রকাশ করবে ষোলোই মে থেকে তিরিশ মের মধ্যে। তো ওনারা কিন্তু হচ্ছে একাডেমিক রেকর্ডগুলো যাচাই বাছাই করছে, ঠিক আছে, এবং মৌখিক পরীক্ষাটা নেয় নাই, আপনাদেরকে কিন্তু অটোমেটিকলি কিন্তু ভর্তির জন্য মনোনয়ন দিয়ে ফেলছে। এটা কিভাবে বুঝলাম? তো দেখেন এই যে আমি একজনের আবেদন করে দিয়েছিলাম, সো সে এই একটু আগেই এক ঘন্টা আগেই এস এম এসটা পেয়েছে যে আপনি বাউবির বিবিএ বাংলা মাধ্যম প্রোগ্রাম দু হাজার পঁচিশ ব্যাচে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন। ভর্তির তারিখ দেখতে পাচ্ছেন চোদ্দোই জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে ভর্তি শুরু হবে এবং একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তিটা কিন্তু চলবে। তো যাই হোক, ওই এস এম এসটা পাওয়ার পরে আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু হচ্ছে আপনার সকল প্রসিডিউর প্রসেসগুলো কমপ্লিট করে দিতে পারবো। তো যাই হোক, এটা এখন আমরা আসি যে গুরুত্বপূর্ণ কিছু কথাতে আসি, সেটা হচ্ছে যে আপনাদের কোর্সের মেয়াদ হচ্ছে চার বছর, এটা আপনারা অলরেডি সবাই জানে গেছেন, এবং এটা হচ্ছে বিবিএ বাংলা, ঠিক আছে। তো বিবিএ শুধু বাংলা সাবজেক্ট নিয়ে না, বিবিএ হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এইটাতে বাংলা মাধ্যমে, ঠিক আছে, মানে বইগুলো হবে বাংলাতে। যাই হোক, তো এইখানে দুইটা সাবজেক্ট থাকে, একটা হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা, আবার আরেকটা হচ্ছে বিপণন। এই সাবজেক্টটা আপনারা হচ্ছে অষ্টম সেমিস্টারে গিয়ে চুজ করতে পারবেন, তার আগে চুজ করতে পারবেন না। তো এখন আসি যে কত টাকা লাগবে, কি ব্যাপার স্যাপার, ওকে, এবং ক্লাস কবে শুরু হবে। সো দেখেন, প্রথম কথা আপনাদেরকে কিন্তু বলেই দিছে যে ভর্তির তারিখ হচ্ছে চোদ্দোই জুন থেকে একত্রিশ জুলাই পর্যন্ত, ঠিক আছে। আপনাদের কিন্তু এস এম এসে কিন্তু ভর্তির তারিখটা কিন্তু বলে দিছে, এবং আপনাদের হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস হবে আট আগস্টে এবং টিউটোরিয়াল ক্লাস হবে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। এখন আমরা আসি যে আপনাদের কত টাকা লাগবে। আপনারা যে যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজেই ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের টাকা কত লাগবে ভর্তি হওয়ার জন্য? সো ভর্তি হওয়ার জন্য আপনাদের নয় হাজার তিনশো টাকা লাগবে। নয় হাজার তিনটে নয় হাজার তিনশো টাকার সঙ্গে আপনার হচ্ছে ফি থাকবে, ঠিক আছে। তো টোটাল নয় হাজার পাঁচশো টাকা যদি আপনার হয়, তাহলে হচ্ছে আপনি এ টু জেড আবেদন একদম কমপ্লিট করতে পারবেন, ক্লিয়ার? প্রথম সেমিস্টারের এই যে কি কি বাবদ ফি নিবে এখানে কিন্তু সব লেখা আছে, এগুলো আপনারা একটু সুন্দর করে দেখে নেবেন, ওকে। এখন এখন আমরা একটু নিচে আসি। নিচে আসার পর এখন আমরা দেখি যে আবেদন টাবেদন এগুলো সব করার পরে কি করবেন আপনি। ফি পরিশোধ করার পরে আপনার হচ্ছে আবেদন কপি এবং ফি পরিশোধের স্লিপটা নেবেন, ঠিক আছে, এবং আপনার আইডি নাম্বার এবং পাসওয়ার্ড নাম্বার, মানে you application ID এবং পাসওয়ার্ড, এই দুটা নিতে হবে, এবং আপনার প্রোফাইলের পিডিএফ নিতে হবে, এবং আপনার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেটের ফটোকপি নিতে হবে, এবং আপনার দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলা নিয়ে আপনাকে হচ্ছে আপনার নিকটস্থ যেই আঞ্চলিক কেন্দ্র রয়েছে, উপ আঞ্চলিক কেন্দ্র কিংবা আঞ্চলিক কেন্দ্র, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আঞ্চলিক কেন্দ্র। দেখেন প্রত্যেকটা আঞ্চলিক কেন্দ্রের নাম নাম্বারগুলো দেয়া আছে। তো এই আঞ্চলিক কেন্দ্রে সুন্দর করে কিন্তু আপনি চলে যাবেন।
যায় জমা দিবেন, কোনো টাকা নিবে না ওনারা। জমা দিলে আপনাকে হচ্ছে ফার্স্ট সেমিস্টারের বই দিবে এবং আপনি হয়ে গেলেন একজন স্টুডেন্ট। তো এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই একটা লাইক দিয়েন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।